আবারও বন্যার পানীয় জল বাড়ার সম্ভাবনা, এমনই জানাচ্ছেন। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বন্যা সংক্রান্ত খবর। হু হু করে বেড়েছিল বন্যার পানীয় জল, কিন্তু গত 3 দিন অর্থাৎ 25, 26, 27শে সেপ্টেম্বর বন্যার পানীয় জল অনেকটাই কমেছিল। কিন্তু আবারও খবর আসছে বন্যার জল আবারও বাড়ার সম্ভাবনা। বন্যার পানীয় জল বাড়ার ফলে হাজার হাজার বিঘা ফসল নষ্ট হয়েছিল, যেমন কলাই, একানি ও অন্যান্য ফসল নষ্ট হয়ে গেছে। আবারও বন্যা বাড়ার সম্ভাবনা তৈরি হয়ে গেছে। আজকে মুর্শিদাবাদ জেলা পরিষদের মেম্বার জনাব কামরুল হাসান মিল্টনের মুখ থেকে জানতে পারলাম বন্যা আবারও বাড়তে চলেছে আজ রাত থেকে, এমনই খবর আসছে, জানালেন আমাদেরকে জেলা পরিষদের মেম্বার জনাব কামরুল হাসান মিল্টন। এছাড়াও আখেরিগঞ্জ, খড়িবোনা, সরলপুর, রানীতলা থানা এলাকার পদ্মার ধারবর্তী এলাকার সকল মানুষকে সতর্ক থাকার জন্য বলা হচ্ছে, কারণ আজ রাত্রি থেকে বন্যা বাড়ার সম্ভাবনা। কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, আজকেই খবর পেলাম ডিভিসি আমাদের এখানে জল ছাড়বে আবার ঘুরিয়ে। তো সমস্ত আখেরিগঞ্জ অঞ্চলবাসীকে আমি অবগত করছি যে আজকের রাত্রে থেকে যতটা জল ছাড়বে সমস্ত মানুষকে সতর্ক জারি করা হচ্ছে যে তারা যেন সাবধানে থাকে। রাত্রে থেকে বন্যা বাড়বে। বিশেষ সূত্রে জানতে পারায় আমার সঙ্গে বিডিও সাহেবের কথা হয়েছে, আলোচনা হয়েছে এবং প্রত্যেকটা লীলমঞ্চর এবং আখেরিগঞ্জ সকলকেই আমি অনুরোধ করছি, আপনারা সকলেই সতর্ক থাকবেন এই বন্যা নিয়ে। যদি কোনো রকমের কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে আমাদের এই ব্লকে বিডিও সাহেব আছে, ত্রাণ কর্মাধ্যক্ষ আছে এবং আমাদের এমএলএ এমপি আছে, তাদেরকে জানাবেন, আমাকেও জানাবেন, স্থানীয় যে প্রধান আছে প্রধানকেও জানাবেন। আর যাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে তারা এই মুহূর্তে আপনারা কলাই দু একদিন পরে বুনবেন। আর শেষে জানাই, সামনে দুর্গা উৎসব, সকলকে দুর্গা উৎসবের অভিনন্দন জানাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে কামরুল হাসান মিল্টন, 28 নম্বর জেলা পরিষদ মেম্বার।